কি গো, আমাকে ঘুরতে নিয়ে যাবে না?
দেখো না, আমার কাছে টাকা কড়ি কোনোই নাই, কিভাবে তোমারে আমি ঘুরতে নিয়ে যাই? আমাদের বাড়িতে যেটা হলো দামড়া গরু আছে না, আমি মনে করছি ওই দামড়া গরুটা বিক্রি কইরা তোমারে আমি এনের পার্ক, জয় বাংলা পার্ক, তারপরে হলো ওই যে দুবাইয়ের বুর্জ খলিফাটা, তারপরে হলো হোটেল, তারপরে গ্রিন রুম, সব জায়গাতে নিয়ে যাইতাম, বুঝলা? ওই দামড়া গরুটাও দেখি কালকে নাই বাবা বেচে বেচে দিছে। আর ওইটা নিয়ে কত স্বপ্ন ছিল তোমাকে আমি হোটেলে টোটেলে নিয়ে যাব। দেখো তো
ধুর শালা, ঘুরতে নিয়ে যাইতে পারবি না, আবার প্রেম প্রীতি মারাস না। যাইতে দিনে কল করে কত বাবু শোনা কত কথা বলো, আর আমি যখন ঘুরতে যাইতে যাই তোমার পকেটে তখন টাকা থাকে না। না
শোনা, তুমি আমাকে অমন ভাবো না গো। দেখো না, আমি হলো পাগলা সুদা। যখন তুমি ঘুরতে কও শালা আমার পকেটে টাকা থাকে না, আর যখন তুমি ঘুরতে না কও শালা বিড়ি সিগারেট খাইয়া দেয় আমি টাকাগুলো শেষ করি গেলাম।
ও, যখন তুমি বিড়ি সিগারেট খাও তখন তোমার কাছে পয়সা থাকে, আর আমি যখন ঘুরতে যাইতে যাই তখন তোমার কাছে পয়সা থাকে না।
বান্দর।
তোমাকে একটা টাইম দেই, কালকের মধ্যে যদি আমাকে ঘুরতে নিয়ে না যাও তুমি তাহলে ভালোবাসার ডিভোর্স, আর যদি ঘুরতে নিয়ে যাও তাহলে তো ভালো, আর যদি নিয়ে না যাও তাহলে ব্রেকআপ।
মিউজিক।
এমন করো না গো পড়ি, ও গো এমন করো না গো,
ঘুরতে নিয়ে যাবে না আবার পাও ধরে, যেদিন ঘুরতে নিয়ে যাবে সেদিন এসে পাও ধরবি।
এমন করো না গো। আমি আমার আমি আমার তোমার জীবনের থেকেও তোমাকে আমি বেশি ভালোবাসি। আমার কিডনি দুইটা, ফুসফুস দুইটা, ওটা নষ্ট হলেও তোমাকে আমি বেশি ভালোবাসি।
शाबाश बेटा।
আমার বাবা মার থেকেও তোমাকে বেশি ভালোবাসি। আমি খৈনি নেশা ছাড়ি দিছি তোমার জন্য, সিগারেটের নেশা ছাড়ি দিছি তোমার জন্য, মদের নেশা ছাড়িয়ে দিছি তোমার জন্য।
বলেন কি?
তুমি আমার এমন করতে পারলা? ঘুরতে নিয়ে যাবো তো বাবু, এখন তো আমার কাছে টাকা নাই, কিভাবে তোমার ঘুরতে নিয়ে যাই? একটু আমার ব্যাপারটা বোঝো। আমি ছোট লোকের বাচ্চা, তুমি বড় লোকের বাচ্চা। শালা তোমার কাছে লেনদেন অনেক টাকা থাকে, আর আমার কাছে শালা বিড়ি খাওয়ারও টাকা নাই। লাস্টে মাঝের মোতা মোতা ফেলে দেয়, ওই মোতার বিড়িগুলো খাই। কেমন করতেছো তুমি আমার সঙ্গে?
সারা তুই যদি আমাকে ঘুরতে নিয়ে যাস তাহলে তুই আমার ভাতার, আর যদি ঘুরতে নিয়ে না যাস তাহলে তুই একটা পাও দিয়ে পাটা।
গার্লফ্রেন্ড চাই আমার।
তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে তুমি আজকে বিকেলে আমাকে বড় রেস্টুরেন্টে খাওয়াবা এবং ঘুরতে নিয়ে যাবা, আর যদি আমাকে ভালো না বাসো তাহলে এইখানে আমাদের ভালোবাসা খতম।
জান সোনা মোনা টুনটুনি, আমি আগে আজকে বাড়িতে যাই, দেখি কি ব্যবস্থা করা যায়। ঘুরতে না নিয়ে গেলে বিপদ সত্যি গো। ঠিক আছে, আগে বাড়িতে যাই, তুমিও বাড়িতে যাও, আমি ব্যবস্থা করতেছি দেখি কিভাবে টাকা মেকআপ করা যায়। ঠিক আছে, আসলাম।
শালা বোকাচোদা, যা বাড়ি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আজকের মধ্যে যদি ঘুরে নিয়ে নাই যাস তা আজকে কথা খারাপ হয়ে আছে।
শালা এখন আমি কি করি রে ভাই, বাড়িতে তো বেচার মতো কোনোই নাই, আমি তো মারাত্মক চিন্তায় পড়ে গেলাম। এখন যে কি করি, মাইয়াকে যদি কালকের মধ্যে যদি ঘুরতে নিয়ে না যাই তাহলে তো একদমই ডিভোর্স বলে দিয়ে দিবে। আর আমি কি করি ভগবান, আমাকে কিছু উপায় দাও।
বলেন কি?
না বন্ধুটাকে কল করি, বন্ধুটাকে কয় টাকা কল করে চাই, দশ বারো হাজার টাকা। হ্যালো হ্যালো বন্ধু, আমি বাইরে একটা বড় বিপদে পড়ছি রে ভাই, তুই আমাকে দশ হাজার টাকা পাঠাই দে না।
এই বিড়ি খাওয়ার সময় আরো কায় ফোন করে? ওই শালা বন্ধু ফোন করছে। হ্যালো, হ্যাঁ বন্ধু ক। শালা কোষ কি মুই ভাই দেখ পকেটের এমন পরিস্থিতি ভাই, এই যে বিশ্বাস করবি না, গোল করে কানি দাঁড়ে পলে বন্ধু সুই বাগান আছে না, ওখানে ঢুকে একটা বিড়ির মুড়ে কুড়িয়ে নিয়ে খাতে ভাই। তুই কোন হিসেবে মোটা টাকা চাস কত? নাই নাই টাকা টুকু নাই গেলে মোটে।
কার কাছে আমি টাকা চাই? সারা বন্ধুর কাছে টাকা চাইলাম, তাও আমার এসে গালি টালি দিল। এই শালার বন্ধু তো এমন টাকা দিল না। এই দিঘিটার যদি মাছগুলো চোর করা যাইতো তাহলে দুই কেজির দাম হইতো চুয়াত্তর টাকা। আর যে পুটি টাটিয়ার যে এলো দাম, এই দিঘির যদি মাছ চোর করে যদি বেচালুম হয় তাহলে তো মুই মেলা টাকা পালুম হয়। শালা এই ঠান্ডাতে ডিগিটারও যদি নামং শালার মোর অবস্থা টাইট হয়ে যাবে। কালকের মধ্যে একটা সেলার লাগে হইবে। শালা মোরও ডিগি নয়, শালা মানুষের ডিগি। এই ডিগির যদি একবার চোর করা যদি ধরা পড়ং তাহলে মোর মিডডেরি টিডডেরি কোনোই থাকবে না। মাইয়াটাকেও তো ঘুরে নিয়ে যাওয়া খাবে। কি যে করং এলা, না তো ভালোই লাগে না এগুলা চালা। মাইয়া একজন নিয়ে না যান তাহলে তো একবারে মাইয়া দিবে ডিভোর্স করিয়া। কি যে করং ভগবান, উফ এলে জ্বালা একবারে ভালোই লাগে না। কাল বাড়ি যান। শালা এই খাসিটা যদি চোর করা যায় তাহলে তো মালটার তো তেল ঠেল মেলা পাওয়া যাবে। শালা তেমন মানুষের এটা তো ধরা পড়ং একবার তাহলে তো মোর ডিগডিগি বাজাইবি। এই একবার যদি খাসিটা চোর করি পাং তাহলে তাহলে মেলা টাকা হবে। শালা মাইয়াকেও ঘুরে নিয়ে যাওয়ার পাইম অনেক জায়গা, স্টুডেন্ট বড় বড় স্টুডেন্ট নিয়ে যাওয়ার পাইম। না রে ভাই, এলে ধান্দা পড়াই যাবি না। শালা একবার যদি মানুষের খাসি শালা যদি ধরা পড়ং আমার ড্যাগ ডবি চাপে দিবে। আরে শোনা না, এটাকে এটা জ্যাঙ্গুরি হোক চোর করাই খাবি।
ধর, এটা আর তোদেরই পাওয়া যাবে না, শালা অন্য মাল দেখা হবে। এই মালকোনাকে ভালোবাসি, যে কালার কাটিং মালকোনা, সেই দেখতে শুনতে মাল আছে। এখানে বেচাইলে মোর কালকে আর ঘোড়ার টাকা হয়ে যাবে। এটা ঝাঙ্কুড়ি হোক, এটা চোর কড়াই খাইবে। ও নাই তো শালা দৌড়ে।